হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস, অনেকেই বলছিল দাদা তোমার ডায়েটগুলো অনেকদিন ধরে দেখতে পাচ্ছি না, কি কি খাচ্ছ তুমি? তো আবার ওয়ার্কআউট অনেকদিন কিছুদিনের জন্য অফ ছিল, তো আবার ডায়েট শুরু করেছি। তো সামনে গেমে পার্টিসিপেট করতে হবে, অনেক কটা গেম আছে। তো দেখো আজকে আমার নর্মাল ডায়েট। তো এখানে প্রায় আমার অনেক টাকাই খরচ হয়েছে, এটা আমার কাছে অনেক, তোমাদের কাছে হয়তো কম হতে পারে। তো দেখতে পাচ্ছ এখানে রয়েছে Amul gold, I mean gold না, এটা দুধ। ওকে, এখানে রয়েছে কলা, কলাটা এটা কালকেই শেষ হবে, একটা চারটা কলা আমার একদিনই লেগে যায়। তারপরে এখানে রয়েছে, ও অনেকে বলে যে দাদা আমি যাদেরকে রুটি খেতে বলেছি বলে যে ডাইজেশনের প্রবলেম হয়, তো ভালো ব্র্যান্ডের আটা যদি খেতে পারো তাহলে দেখবে যে ডাইজেশন খুব ভালোভাবে হবে। দেখতে পাচ্ছ এখানে আটা রয়েছে আমার রুটি খাওয়ার জন্য। তারপরে রয়েছে এখানে এই খেজুরটা। তো এখন বাজেট কম, যার জন্য এই খেজুরটাই তোমার হচ্ছে, এটাতে অনেক নাকি বলে গুড় মেশানো থাকে, বাট আমার এই খেজুরটাই বেশি টেস্ট লাগে। ওকে, তারপর এখানে রয়েছে ছোলা, সকালে ভিজিয়ে খাওয়ার জন্য ছোলা রয়েছে। ছোলার সাথে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমার এখানে বাদাম রয়েছে। বাদামের কোয়ালিটি একটু দেখি, কারণ আমি এর আগের বার বাদাম নিয়ে এসেছিলাম, বাদামগুলো একদম ভালো না, তো যার জন্য আমি নতুন করে বাদাম আবার নিয়ে এসেছি। তো এটার কোয়ালিটি প্রায় না, এই বাদামগুলো ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তো এরকম কাঁচা ছোলা, কাঁচা বাদাম, এগুলো হচ্ছে দেশি প্রোটিন। দেশি প্রোটিন খেয়ে যদি তুমি একবার বডি বানাতে পারো, সেই বডিটা অল্প খাবারে মেনটেন করলে কিন্তু তুমি ভালো একটা ফিজিক্সটাকে ধরে রাখতে পারবে। দেখতে পাচ্ছ ছোলাগুলো কত সুন্দর, তো এগুলোকে একটু রোদে দিলে আরও বেশি বেটার হয়ে যাবে। আর এর সাথে নিয়েছি আমি কিশমিশ। তেরি কিশমিশের প্যাকেটটা কি খোলা? হ্যাঁ খোলা, কিশমিশের প্যাকেটটা নাকি এদিকে খুলে গেছে। তো দেখতে পাচ্ছ ছোলা, কিশমিশ আর বাদাম। আর এটা হচ্ছে আমার ওয়ে প্রোটিন। ওই যে এই প্যাকেটটা অনেকে বলছে যে খুঁজে পাচ্ছ না বাজারে, ও দেখে নাও ভালো করে আমি দেখাচ্ছি। এটা ছোলার ছাতু, ওকে, এটা আমি খেয়ে থাকি। এর মধ্যে সব কিছু লেখা আছে। এই যে প্রোটিন আছে 25 গ্রাম, একটা ওয়ে প্রোটিনে যেরকম প্রোটিন থাকে সেরকম প্রোটিন আছে, বাট এটাতে যতটা ক্লেম করে আমি জানি না যে এটাতে কতটা, বাট এটা থেকেও ভালো একটা বডি হয়, ঠিক আছে। ওয়ে প্রোটিন তো ওটা আলাদা লেভেলে চলে গেলো, জাস্ট এটা আমাদের গরিবের প্রোটিন বলতে পারো এক কথায়। তো এটাই আমি ইউজ করি। যারা ওয়েট গেইন করতে যাচ্ছ, ঠিক আছে, তাদের জন্য খুব ভালো একটা সোর্স, তো তোমরা এটা খেতে পারো। আর প্রোটিনের সোর্স এক্সট্রা হিসাবে আমি যেমন ডিম রাখি, চিকেন রাখি, ফিশ রাখি, তো আর সয়া চাংসটা রাখি। তো যেদিন যেরকম বাজেট সেদিন সেরকম, আমার হয়তো আজকে কম বাজেট তাহলে ডিম, তারপর কোনোদিন চিকেন। তো আজকে চিকেন রয়েছে আমার রান্না করা। তো এগুলো হচ্ছে দেখো এই যে কয়েকটা মিল, তো ছোট্ট ছোট্ট টাকা। তুমি যদি যারা ভাবছো যে জিম শুরু করবা, তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, এরকম খাবার নিয়ে আসো তোমরা, জাস্ট এরকম খাবারই নিয়ে আসো, এই কটা যে রেখেছি আমি, ঠিক আছে। এরকম কাঁচা ছোলা, কাঁচা বাদাম, তারপরে হচ্ছে তোমার কিশমিশ, এইসব জিনিস খাবে, এটা সকালে খাবে। তারপরে মনে করো যে দুটো তোমার হচ্ছে, তারপরে আটা দিয়ে রুটি বানিয়ে নিলে, রুটির সাথে কোনো একটা সবজি বানিয়ে নাও, সবজি খেলা।
তারপরে তোমার যে এই শেকটা আছে 11টার দিকে এই শেকটা খাবে, কলা দিয়ে এর সাথে গুড় নিয়ে নেবা। তারপরে আমরা আমাদের যে মানে দুপুরে খাবারটা সেখানে ভাত রাখবা, তার সাথে 2-3টে ডিম রাখবা, ওকে, এবং তার সাথে স্যালাড রাখবা, আমাদের ফাইবারও দরকার বডিতে, তো স্যালাড রাখবা। আর বেটার ডাইজেশনের জন্য যদি পারো একটু টক দই রাখবা। আবার বিকেলবেলার দিকে তোমরা একটা যে কোনো ফ্রুটস খেতে পারো। তারপর মনে করো যদি সন্ধ্যাবেলা ওয়ার্কআউট করো, ওয়ার্কআউট করার আগে শুধু বয়েল আলু, ঠিক আছে, বয়েল আলু, সেটা তুমি সাদা আলুটা খেতে পারো এবং মিষ্টি আলুও খেতে পারো, মিষ্টি আলু হলে বেশি বেটার। তো এমনি বাড়িতে যে নর্মাল আলু থাকে সেই আলুটাকে বয়েল করে নাও, তার সাথে একটা ডিম নিয়ে নাও, তার সাথে এই যে দুটো কলা নিয়ে নাও, তোমার প্রি ওয়ার্কআউট মিল রেডি। তারপরে তুমি শেকারে করে, ঠিক আছে, শেকারে বা ইয়েতে তুমি আরেকবার ছাতু গুলে নেবা, যে প্রসেসটা বলেছিলাম ছাতু দেবে, তার মধ্যে হয়তো তোমার মিল্ক দিলা, তার সাথে একটু গুড় দিয়ে দিলা, ওকে। বা যদি পিনাট বাটার থাকে, আর পিনাট বাটার দরকার নেই, জাস্ট তো বাদাম আছে এখানে, বাদাম তো খাচ্ছ, পিনাট বাটার লাগবে না এক্সট্রা করে। তো ওই শেকটা আবার বানিয়ে নিলে সকালে একবার 11টার দিকে খাবে। আবার হচ্ছে তুমি যখন জিমে যাবা, তুমি যখন ওয়ার্কআউটটা শেষ করবা, তো তখন ওয়ার্কআউটটা শেষ করে তুমি এই মিল্কটা তখনই খেয়ে নেবা, ওকে। তারপরে বাড়িতে এসে বা বাড়িতে যদি ওয়ার্কআউট করো আধা ঘন্টা পরে, তারপরে তুমি তোমার পোস্ট ওয়ার্কআউট মিল রাখবা, যেখানে হয়তো তুমি 1 থেকে 150 গ্রাম চিকেন, বা যদি একটু বেশি করতে পারো, যদি মনে করো 250 গ্রাম 300 গ্রাম করে খেতে পারলে ভালো, তো সেটা যদি খেতে পারো সেটা খাবে। আর না হলে দুটো ডিম বা হচ্ছে 50 গ্রাম সয়া চাংস। তো সয়া চাংসটাকে প্রত্যেকদিন রেকমেন্ড করবো না আমি, সয়া চাংসটাকে অল্প করে সপ্তাহে 3 দিন খেতে পারো, ওকে। তো এইভাবে প্রোটিন ইনটেকটাকে পূরণ করতে পারবা, কার্বোহাইড্রেটটাকে বাড়িয়ে খাও, ওকে। রাত্রেবেলা যখন ভাত খাবে ভাতের পরিমাণ একটু বেশি রাখবে, ওকে। তো দেখবে আর দিনে তো যখন রুটি খাবে বললাম 4 থেকে 5টা রুটি খাবে, যারা ওয়েট গেইন করতে যাচ্ছ তাদের দেখবে খুব সুন্দর। আর এক্সট্রা যেগুলো তোমার বডিতে যাওয়ার দরকার নেই, যেমন অতিরিক্ত তেলে ভাজা জাতীয় জিনিস, অতিরিক্ত অয়েলি ফুড বা সুগার, একদমই এগুলো থেকে দূরে থাকো, দেখবে যে তোমার বডি ধীরে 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 গ্রো করবে। আর এর সাথে তোমাকে পর্যাপ্ত পরিমাণে মাথায় রাখতে হবে যে তোমাকে ভালো পরিমাণে রেস্ট নিতে হবে এবং ভালো একটা ডায়েট ফোকাস করে করতে হবে এবং প্রত্যেক দিন ফোকাস নিয়ে নিজের মাইন্ডসেটটাকে ঠিক রেখে প্রতিদিন ওয়ার্কআউটটাকে করতে হবে এবং তোমাকে কিন্তু প্রপার স্লিপ নিতে হবে। সেটা কিন্তু একটা পর্যাপ্ত টাইমের মধ্যে মিনিমাম মনে করো 10টা থেকে 11টার মধ্যে তোমাকে ঘুমিয়ে যেতে হবে। এরপরে কিন্তু তোমাকে সকাল 7টার মধ্যে ঘুম থেকে উঠতে হবে। ওটার পর যেটা তোমার করণীয় থাকবে, যেটা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে টেস্টোস্টেরনটাকে বুস্ট যদি করতে পারো তাহলে কিন্তু তোমার বডিতে বডি ইনক্রিজ দেখতে পারো। সবকিছু কিন্তু আমাদের সব বডি, ছেলেদের বডিতে মেন হরমোন হচ্ছে টেস্টোস্টেরন। তো সেটাকে ন্যাচারালভাবে বুস্ট করার উপায় আমরা হচ্ছে সকালবেলা যেটা আমি করি সেটা তোমাদেরকে বলছি যে সকালবেলা যে আমাদের সানলাইটটা হয়, ঠিক আছে, হালকা যে সানলাইটটা হয় 6টার দিকে হলে খুব ভালো। তারপরেও আমি তো 7টার দিকে যাই, তো 7টার দিকে যে সানলাইটটা আসে ওটা মিনিমাম 15-20 মিনিট গায়ে লাগাই, তারপরে আমি মিনিমাম 100টার মতন স্কোয়াট করি, ঠিক আছে। করার পরে কিন্তু আমি আমার বাড়িতে চলে আসি, তারপর আমার ডায়েট ফলো করি। এটা তোমাকে কেন বললাম, কারণ আমাদের ভিটামিন ডি থেকে কিন্তু আমাদের সূর্যরশ্মি থেকে আমাদের যেটা বডিতে শোষণ করে সেটা থেকে কিন্তু আমাদের টেস্টোস্টেরন উৎপন্ন হতে অনেক হেল্প করে। প্লাস আমরা কিন্তু পায়ের এক্সারসাইজ যত করবো তত কিন্তু আমাদের বডিতে টেস্টোস্টেরন হরমোন বাড়বে। তো তোমাদেরকে এটাই বলতে চাচ্ছি যে তোমরা যদি অনেকেই আমি দেখি, যেমন আমারও লেগ অনেক উইক, তো আমি লেগটার পিছনেও খাটছি, আপার বডিতেও খাটছি, সব কিছু ইমপ্রুভ করবো ধীরে ধীরে। তো তোমরা যারা ভাবো যে আপার বডি বানাবো লেগ করবো না, লেগ অনেকেই স্কিপ করো, আমিও করি, ওই জন্য বলছি লেগ স্কিপ করো না, ভালো একটা বডি বানাতে গেলে লেগ মারতেই হবে। তো এই হচ্ছে টিপস, তোমাদেরকে একটা ছোট্ট ডায়েট প্ল্যান বলে দিলাম, সাজিয়ে দিলাম, যেটা খুব কম টাকার মধ্যে তোমরা অ্যাফোর্ড করতে পারবা। তো তোমরা যারা মিডল ক্লাস ছেলে বলো বা স্টুডেন্ট বলো, তো তোমরা নিজের যেগুলো বাড়তি টাকা খরচ করো সেই টাকাগুলোকে একটু বাঁচিয়ে রেখে জাস্ট এরকম নর্মাল ডায়েট নিয়ে এসে তোমরা খেয়ে দেখো, ওয়ার্কআউট করে দেখো, ভালো একটা ফিজিক্স কিন্তু তোমরা ধীরে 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 বানাতে পারো। একবারে কেউ বড় হয় না, একটা গাছ ধীরে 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 বাড়ে, সেরকম একটা মানুষও কিন্তু ধীরে ধীরে বাড়ে। তোমার আজকে হচ্ছে না, কিন্তু তুমি হচ্ছে না বলে হাল ছেড়ে দিলে কখনোই বানাতে পারবে না। তুমি ধীরে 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 স্টার্ট করো, হালটা ছাড়বে না, দেখবে যে একটা জায়গায় তুমি ঠিক স্টেবল হয়ে যাবে, তোমার ডায়েটেরও খরচ হবে, তার পাশাপাশি তোমাকে তো তোমার জবের দিকে বা পড়াশোনার দিকে ফোকাস করতে হবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে ভিডিও। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all. R channel নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Bye bye.